ফল হবে এটা আঠারো কোটি মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে পাড়ায় মহল্লায় সবার কাছে কানা ঘুষা চলতেছে, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সুতরাং আপনাদেরকে অত্যন্ত সাহসিকতার সাথে কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না। কেউ ভোটাধিকার কেড়ে নিতে পারবে না, কেউ কেন্দ্র দখল করতে পারবে না। আমরা পরিষ্কার বলেছি, আমাদের অস্ত্র নেই, বাঁশের লাঠি কোরআনের কাঠ তৈরি করে আমরা ভোট অধিকার রক্ষা করার জন্য লড়াই করব। আমরা ভোট কাটবো না, কাউকে কাটতে দেব না আমাদের জীবন থাকতে। এই জন্য আমাদেরকে অত্যন্ত সংযত হয়ে অত্যন্ত সাহসিকতার সাথে মাঠে ময়দানে থাকতে হবে। আজকে এখানে প্রতিবাদ সমাবেশ করে যাচ্ছি। আমি সবাইকে বলতে চাই, আর কোথাও যেন আমাদের প্রতিবাদ সমাবেশ করতে হয় না। আইন শৃঙ্খলা রক্ষায় যারা নিয়োজিত আছেন, যারা এই কর্মকাণ্ড ঘটে আছে, যারা আমাদের কাছে বাধা দিয়েছে, মাদ্রাসার ছাত্রদেরকে বের করে দিয়েছে, তাদেরকে প্রহার করেছে, অতি দ্রুত আইনের আওতায় এনে জাতির কাছে বিচার দিতে হবে। জনতা যেন বিচার করতে বাধ্য না হয়, এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাই, নামাজের বেশি সময় নেই, বিক্ষোভ মিছিল হবে। আমাদেরকে আগামী দিনের জন্য ইস্পাত কঠিন সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এখানে পাখা মার্কা আসুক, দাঁড়িপাল্লা আসুক, যাই আসুক, আল কোরআনকে বিজয়ী করার জন্য আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।